কবি সৌম্যকান্তি চক্রবর্তীর কবিতা নেতাজি সুভাষ দেশের প্রতি মাটির প্রতি ভালোবাসা ছিল নিরলস দেশমাতৃকার দামাল ছেলে তুমি সুভাষচন্দ্র বোস দেশের সকল লোকে তোমায় নেতাজি বলেই জানে দেশের স্বাধীনতায় তোমার অবদান সবাই মানে না থাকলে তুমি হে বীর সংগ্রামে ভারতবর্ষ স্বাধীন হতো না তুমি তো ছড়ালে স্বাধীন চেত না আজ এই স্বাধীন ভারতে তোমায় প্রণাম জানাই ভারতবাসী যেন কখনো তোমাকে ভুলে না যায় আজকের দিনে আমার দেশে তোমায় সকলে সরে না হে বীর মাঝে মাঝে প্রশ্ন জাগে তুমি কি শুধুই বাঙালির